আসসালামু আলাইকুম, দেশ আমার টিভি সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জিহাদ হাসান। তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নে মুন্সিগঞ্জে মহিউদ্দিন আহমেদের পক্ষে মহিলা দলের শোডাউনে জনসমুদ্র। আদিল আহমেদ রাইয়ানের প্রতিবেদন। তারেক রহমানের ঘোষিত ৩১ দফা কর্মসূচি বাস্তবায়নের দাবিতে মুন্সিগঞ্জে বিএনপির মহিলা দলের বিশাল শোডাউন অনুষ্ঠিত হয়েছে। রবিবার বিকাল ৩টায় মুন্সিগঞ্জ শহরে বাস স্ট্যান্ড এলাকায় থেকে শুরু হয়। এ সময় প্রায় ২০,০০০-এরও বেশি মহিলা কর্মী অংশ নেন। শোডাউনটি শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে জেলা বিএনপি কার্যালয়ের সামনে এসে শেষ হয়।
আমি এই যে বিএনপির ক্যান্ডিডেট হইলে যে আমার এই ভোট দিবেন, এইটা আমি চাই না। আমি চাই জনাব তারেক রহমান সাহেব যাকেই নমিনেশন দিবেন, আপনারা দয়া করে তাকেই ধানের শীষে ভোট দিবেন। আরেকটা জিনিস জানেন, এই মুন্সিগঞ্জ ৩ আসনের সাবেক মন্ত্রী জননেতা আব্দুল হাই সাহেব সে অসুস্থ, আপনারা জানেন, তার জন্য আপনারা দোয়া করবেন।
কর্মসূচিতে অংশ নিয়ে মহিউদ্দিন আহমেদ বলেন, তারেক রহমানের ৩১ দফা নতুন বাংলাদেশের রূপরেখা। এই কর্মসূচি বাস্তবায়নই পারে দেশের অর্থনীতি, বিচার ব্যবস্থা ও প্রশাসনিক কাঠামো পুনর্গঠন করতে। তিনি আশাবাদ ব্যক্ত করে বলেন, বিএনপি ক্ষমতায় গেলে শিক্ষা, স্বাস্থ্য, কৃষি, কর্মসংস্থান ও প্রশাসনে যুগান্তকারী পরিবর্তন আসবে। আমরা জনগণের পাশে আছি, মাঠে আছি। ধানের শীষই হবে গণমানুষের মুক্তির প্রতীক। তিনি আরও বলেন, বিগত ১৭ বছর মানুষ ভোট দিতে পারেনি, মত প্রকাশের স্বাধীনতা হারিয়েছে। এবার জনগণ ভোটের মাধ্যমে সেই অধিকার পুনরুদ্ধার করবে। আওয়ামী সরকারের দুর্নীতি ও লুটপাটে রাষ্ট্রের প্রতিটি খাত ভেঙে পড়েছে। এই অবস্থা থেকে উত্তরণের একমাত্র পথ তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়ন। এ সময় আরও উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ পৌর বিএনপির আহ্বায়ক ও সাবেক মেয়র AKM Iradat Manu, সদর থানা বিএনপির সাধারণ সম্পাদক সাইদুর রহমান ফকির, জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য শাহাদাত হোসেন ও কাজী আবু সুফিয়ান বিপ্লব সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের হাজারো নেতাকর্মী। আদিল আহমেদ রায়ান, দেশ আমার টিভি।